আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খাগডহর ত্রিশ নং ওয়ার্ডের আমাদের জামায়াতের একজন কর্মী, সে গুরুতরভাবে আহত হয়েছেন। মাথায় খুব বড়সড় ইনজুরি, গেঞ্জির মধ্যে রক্তের দাগ লেগে আছে, হাতেও রক্তের দাগ লেগে আছে এখনো।
এই যে অবস্থা।
হুম। এরপরে এই যে আরেকজন এখানে।
আমরা কালকে ইনশাল্লাহ ইনশাল্লাহ টেনশন করো না,
ইনশাআল্লাহ।
একজন গেল আমার মারা গেল, একজন গেদা গেল, হাতা ভাঙলো। ঠিক আছে ইনশাল্লাহ।
মানে আহত হয়েছে কয়জনের মতো ভাই?
অনেক চোদ্দ পনেরো জনের কম হবে না।
আমাদের গাবরাই হয়েছে আট নয় জনের মতো, ছোটন ভাই একদম পুরো।
ভাই শুনেন, ওরা আমাদের বাড়ির মহিলা ওদের চিল্লা পাল্লা হইনা অনেকক্ষণ ধরে দৌড়াদৌড়ি দিচ্ছে, বুঝছেন?
এনে লাগছে না, এনে লাগছে হাতে, এনে রড দেবারে।
এনে বাড়ি দিছে। হ্যাঁ, কি করছে রিপোর্ট আছে,
মনে বাইরে গেছে।
হ্যাঁ, কি লড়াচড়া মুভমেন্ট
নড়াচড়া করা যাবে বেশি কি করতে পারি না,
আমার পায়ে একবারই।
পরে রোড দিয়ে বাড়ি দিছে বুঝছেন?
আমার
আচ্ছা আল্লাহ ভরসা।
ওরা অস্ত্র শস্ত্র আগে নিয়ে এসে আমরা যখন ইনফরমেশন পাইছি ভাই, আমরা গ্রুপে মেসেজ দিছি, কাছে জানাইছি, যদি রেসপন্স পাইতাম।
আমরা তো জানি না।
ইউনুসেরটা সেম কাজ, ভিতর থেকে বলছে যে এগুলো ভাই অনেক আগে, এরপরে এই কাহিনীটা করছে।
হুম হুম হুম।
আমাদের তো ভাই সবাই আহত।
ওনার পরে এরকম অস্ত্র দেখছি না।
হুম, যে এনে আগে শুনলে মাথা নষ্ট হয়ে।
গর্ব মির্জাপুরেও এরকম করছে।
আমার কর্মীরা ভাই আমার করে চিৎকার শুরু করছে, যখন কইছে যে রেজাল্ট তো বিএনপি ধানের শীষ আগায় গেছে, কেমনে সম্ভব? জায়গায় সাড়ে চারটা পৌনে পাঁচটার দিকে আমাদেরকে ফোন করছে, হ্যাঁ, সেই জায়গায় এলো আপনার এলো
হ্যাঁ শেষ শেষ, লয়ে যান লয়ে যান, নে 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 কি করেছে?
বিএনপির লোকজন আমাদেরকে বলতেছে ঠিক আছে তাহলে তোমরা ধরে তোমাদের জন্য শুভ হবে, তোমরা দাঁড়াও
পেটে পেটে আছে, হাতটা একটু ধোয়া দরকার আছে। কাপড় টাপড়টা চেঞ্জ করাও, কাপড় চেঞ্জ করে দাও।
কাপড়টা চেঞ্জ করার লাগবে।
আর সাথে থাকবো কেটা?
আমরা আছি ভাই।
ভালো হয়েছে।